আমরা আগের দিনে বলেছি যে দুই কোটি টাকার ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট আমাদেরকে দেয়া লাগবে, পাঁচ কার্য দিবসের মধ্যে সে আমাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিবেন। টিম নিয়ে টিমকে যা ইচ্ছা তা করতে পারবে না, মানে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারবে না। There should be some code of conduct. এর সাথে আমরা আরও দুইটা কথা বলেছি, এই তিনটা হলো জানতে চেয়েছি, আর দুইটা হলো বোর্ড থেকে আমরা তাদেরকে সেটা যারা কোয়ালিফাই হবেন, ফাইনালি অ্যাওয়ার্ডেড হবেন, তাদেরকে আমরা দিব। যেমন ধরেন আমরা আগের দিনে বলেছি যে দুই কোটি টাকার যে ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট আমাদেরকে দেয়া লাগবে এবং পরবর্তী পাঁচ কার্য দিবসের মধ্যে অ্যাওয়ার্ড প্রাইমারি অ্যাওয়ার্ডেড হলে পাঁচ কার্য দিবসের মধ্যে সে আমাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দিবেন। সো ব্যাংক গ্যারান্টি আবার পাঁচটা ব্যাংক যেগুলো আছে, যেমন ধরেন ইসলামিক সোশ্যাল ইসলামিক ব্যাংক, এরকম পাঁচটা ব্যাংক আছে যারা একীভূত হয়ে অন্য ব্যাংক হবেন, ওইসব ব্যাংকের হলে হবে না। মানে এটা আমাদের অডিট টিমে আমাদেরকে বলেছেন বাংলাদেশ ব্যাংকের শরণাপন্ন হয়ে। সো কোন কোন ব্যাংকের হবে, কোন কোন ব্যাংকের হবে না সেটাও আমরা বলে দিব গাইডলাইনটা। আমাদেরকে দশ কোটি টাকার ব্যাংক গ্যারান্টি দেওয়া লাগবে to save and protect the players, our board image and the whole aspects আর কি খেলাটাকে। তো ওনারা ওইটাতে সম্মতি দিয়েছেন এবং তারা ইয়েস বলেছেন। আরেকটা কথা আমরা বলেছি যে প্রথমে তো আমরা বোর্ড থেকে ধরেন কথার কথা, ওনারা যেভাবে একটা টিম নিয়ে টিমকে যা ইচ্ছা তা করতে পারবে না, মানে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পারবে না। There should be some code of conduct. So আমরা কোড অফ কন্ডাক্ট বোর্ড থেকে ঠিক করে দিব, সেই কোড অফ কন্ডাক্টে তারা টোটাল গেমটা পরিচালনা করবেন। আরেকটা ব্যাপার আমরা বলেছি, ইন্টিগ্রিটিতে জিরো টলারেন্স। আমরা ক্রিকেটীয় ইন্টিগ্রিটি বলতে যা বুঝি আপনারা নিশ্চয়ই সবাই অবগত। এখানে জিরো টলারেন্স নীতি আমরা অবলম্বন করব, সেটা বল বয় থেকে শুরু করে ওই মালিক পর্যন্ত, অথবা আমাদের বোর্ড ডাইরেক্টর থেকে শুরু করে প্রেসিডেন্ট পর্যন্ত, বা আমরা জার্নালিস্ট যারা আছেন, বা ইভেন দর্শকরাও, যদি দর্শকরা যদিও আমাদের আইনের আওতার বাইরে, কিন্তু রাষ্ট্রীয় আইন তো আছে তার জন্য। সো টোটাল ইন ক্রিকেট ইন্টিগ্রিটিটাকে আমরা জিরো টলারেন্সে নিব এবং সেই ক্ষেত্রে আমরা এই দুইটা জিনিস বলেছি। একটা হলো এই কোড অফ কন্ডাক্ট আমরা একটা ঠিক করব, সেই কোড অফ কন্ডাক্টটা তাদেরকে প্রতিপালন করা লাগবে। আর দুই নম্বর হলো বিজনেস, এই এই টোটাল বিপিএলটা একটা বিজনেস মডেলে কিভাবে নিতে পারবে, এটা করতে পারবে, কিন্তু অ্যাকসেপ্ট যে কোনো ইন্টিগ্রিটি বায়াস হবে সেটা আমরা করতে দেব না। তাদেরকে আরও আমরা অবগত করেছি যে তাদের ফাইন্যান্সিয়াল স্ট্রেংথ জানার জন্য আমরা কি করেছি, আমাদের কাছে যে ডকুমেন্ট দিয়েছেন আমরা স্ব স্ব ব্যাংকে ওটা পাঠিয়েছি। আপনারা জানেন যে অনেক সময় অফিসের মালিক তো আর সব কাজ করে না, আপনার অ্যাসিস্ট্যান্ট করতে পারে, কেউ কম বেশি কাগজ দেয়া, ভুলবশত কিছু দেয়া, বা একটা ইম্পর্টেন্ট কাগজ মিস করা, এরকম যেন না হয় সেজন্য আমরা ব্যাংকে পাঠিয়েছি। ব্যাংক আমাদেরকে ফিডব্যাক দিবেন, ফিডব্যাক দিলেই পরে আমরা ফাইনাল অ্যাওয়ার্ড করে দিব। এটা দুই তিন তারিখের মধ্যেই ফাইনাল অ্যাওয়ার্ড করবো আমরা, মানে প্রাইমারি অ্যাওয়ার্ড। তো এটা গেল একটা। আরেকটা হলো আমরা তাদেরকে বলেছি আমাদের ইন্টিগ্রিটি তাদের চেক করার জন্য প্রাইমারিলি যে টিমের ওনার্স এবং কোম্পানি, তাদের ইন্টিগ্রিটি কোনো ইস্যু আছে কিনা, এই জন্য আমরা আইসি আইসিসিকে লিখেছি, আইসিসি থেকে আমাদেরকে ফিডব্যাক দিচ্ছেন। আরেকটা হলো আমরা এই দেশের citizen, we are the son of this soil. তো এখানে এই দেশ বিরোধী বা এই রাষ্ট্র বিরোধী, সরকার বিরোধী কোনো কাজের সাথে এই ওনাররা কেউ জড়িত কিনা বা কোনো অসুবিধা আছে কিনা, এই জন্য আমরা সরকারের স্ব স্ব ডিপার্টমেন্টে, বিশেষ করে স্পেশাল ব্রাঞ্চকে আমরা চিঠি দিচ্ছি, দিয়েছি অলরেডি, যে সেই ক্ষেত্রে তারা নির্দেশনা দিবেন বা আমাদেরকে পরামর্শ দিবেন কি করা যায়।